Save to Filistin, free free Filistin, ইয়াকিন ফিলিস্তিন, ইমান ফিলিস্তিন। Save to Filistin, free free Filistin, ইয়াকিন ফিলিস্তিন, ইমান ফিলিস্তিন। জাগো হে মুসলিমিন, রক্ষা করো রক্ষা করো রক্ষা করো ফিলিস্তিন। জেগে ওঠো মুমিন, শক্ত হাতে এ ধরাতে কায়েম করো খোদার দিন। জাগো হে মুসলিমিন, রক্ষা করো রক্ষা করো রক্ষা করো ফিলিস্তিন। জেগে ওঠো মুমিন, শক্ত হাতে এ ধরাতে কায়েম করো খোদার দিন। Save to Filistin, free free Filistin, ইয়াকিন ফিলিস্তিন, ইমান ফিলিস্তিন। Save to Filistin, free free Filistin, ইয়াকিন ফিলিস্তিন, ইমান ফিলিস্তিন। তুমি কি শুনতে পাও ওরে ও মুসলমান, ভাঙ্গা মিনারে কাদুকা পাশুরে ফজরের আজান। তুমি কি দেখতে পাও ওহে মুসলমান, খাবারের সাথে মিশে থাকা ওই বোমা বারুদের ঘ্রাণ। তবুও কি তুমি থাকবে ঘুমিয়ে, জাগবে না কোনোদিন? Save to Filistin, free free Filistin, ইয়াকিন ফিলিস্তিন, ইমান ফিলিস্তিন। Save to Filistin, free free Filistin, ইয়াকিন ফিলিস্তিন, ইমান ফিলিস্তিন। শহীদ কাফেলা হচ্ছে ভারী, অবুঝ শিশুর মৃত্যু সারি, কত মা বোন ভাই আমার দিয়ে যাচ্ছে প্রাণ। নির্বিচারে মারছে তাদের হায়নার দল, ইসরায়েলের ধ্বংসস্তূপে আহত আওয়াজ তোমায় করে যায় আহ্বান। অভিশপ্ত দখলদারেরা করতে চায় বিলীন, পাওনা বুঝিয়ে দিতে জাগো বীর সালাউদ্দিন। কোথায় আছো বাইবার্স আর কোথায় নুরুদ্দিন? জেগে ওঠো জেগে ওঠো কায়েম করো দিন। Save to Filistin, free free Filistin, ইয়াকিন ফিলিস্তিন, ইমান ফিলিস্তিন। Save to Filistin, free free Filistin, ইয়াকিন ফিলিস্তিন, ইমান ফিলিস্তিন।